রক্তদান কর্মসূচি বা বিনামূল্যে রক্তদান করা, এটা আমাদের সচরাচর এখন আমরা দেখছি যে মানুষকে বিনামূল্যে অন্য মানুষ রক্ত দিচ্ছে, পরিচিত হোক বা অপরিচিত হোক। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা রক্তের গুরুত্বটা বুঝি না। রক্তের গুরুত্বটা আমরা তখন বুঝি যখন আমাদের রিলেটিভ কেউ বা আমরা যখন এই রক্তের কারণে হসপিটালে মৃত্যুর মুখে ঝুঁকে পড়ি, তখন বুঝি যে রক্তটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে যে মানুষগুলো নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে বিনামূল্যে, তারা হলো রক্তসেবার বিভিন্ন ধরনের ফাউন্ডেশন। তেমনই একটা ফাউন্ডেশনকে নিয়ে আজকে আমরা কথা বলবো, রক্তসেবা ফাউন্ডেশন বরিশালকে নিয়ে। রক্তদান এবং মানব সেবা একে অপরের পরিপূরক, যা মানবতার আসল চেহারা। রক্তদান শুধু শারীরিক নয়, এটি একটি জীবনের সম্ভাবনা, একটি পরিবারের আশা এবং সমাজের প্রতি আমাদের দায়িত্ব এবং সহানুভূতিশীলতার প্রমাণ। যখন আমরা রক্তদান করি, তখন আমরা শুধু রক্তই দান করি না, একজন মানুষের জীবন বাঁচানোর অমূল্য সুযোগ প্রদান করি, যা তার স্বপ্ন, ভালোবাসা এবং স্বপ্নকে পুনরুদ্ধার করতে পারে। মানব সেবা, বিশেষত রক্তদান, এটি আমাদের সকলের সামাজিক দায়িত্ব। এটি মানুষের জন্য ভালোবাসা এবং সহানুভূতির একটি শক্তিশালী বার্তা। রক্তসেবা ফাউন্ডেশন বরিশাল আজ সেই মহান দায়িত্ব পালন করছে, যেখানে তারা মানব সেবায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই রক্তসেবা ফাউন্ডেশনটি রক্তদানের সচেতনতা বৃদ্ধি এবং সমাজে একটি মানবিক বার্তা পৌঁছে দেওয়ার জন্য একটি স্মরণীয় আয়োজন করেছে। এই আয়োজনের মাধ্যমে ফাউন্ডেশনটি রক্তদানে উৎসাহিত মানুষদের প্রশিক্ষণ, স্বাস্থ্যগত দিক নির্দেশনা এবং সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ আলোচনা করেছে, যাতে সকল মানুষ জানে একটি রক্তদানের মাধ্যমে কিভাবে একটি জীবনকে রক্ষা করা সম্ভব। এছাড়া এই অনুষ্ঠানে রক্তদাতাদের সংবর্ধনা, সামাজিক কর্মসূচি এবং আলোচনা সভার মাধ্যমে এই ফাউন্ডেশনটি আরও মানুষের মধ্যে এই বিষয়গুলো ফুটিয়ে তুলেছে, যাতে সকল মানুষ এই রক্তদানের গুরুত্বটা বুঝতে পারে। ভবিষ্যতে আরও বড় পরিসরে এই কর্মসূচি চালিয়ে যাওয়ার অঙ্গীকারও তারা জানিয়েছে, যাতে আরও বেশি মানুষ এই মানবতার সেবায় এগিয়ে আসতে পারে। আসুন, আমরা সবাই মিলে এই মানব সেবায় এবং রক্তদান কর্মসূচিতে সবাই মিলে একসাথে এগিয়ে আসি এবং একে অপরের জীবনের আশার আলো হয়ে উঠি। এবং রক্তদান ফাউন্ডেশনের মতন অনেক ধরনের ফাউন্ডেশন আছে যারা মানব সেবায় নিয়োজিত, যারা তাদের নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছে মানব সেবায়। তারা বিনামূল্যে মানুষকে সেবা দিয়ে থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা সঠিক মর্যাদাটা তাকে দিতে পারি না। একটা মানুষকে সবসময় টাকা পয়সা দিয়ে খুশি করা যায় না। আপনি একটা মানুষকে 5 মিনিটের জন্য একটা লিফট দিবেন, হয়তোবা তার জীবনটাও বেঁচে যেতে পারে। এজন্য আমরা যারা মানব সেবায় নিয়োজিত আছে, সকলের পাশে দাঁড়াই। আমরা নিজেরা মানব সেবায় নিয়োজিত হয়ে এবং মানব সেবার মধ্যে যত মানুষ নিয়োজিত আছে, সকল মানুষের সাথে বন্ধুত্ব করি। সকলে ভালো থাকবে, নিজের যত্ন নেবে এবং এই যে রক্তসেবা ফাউন্ডেশনের মতন যত রক্তসেবা ফাউন্ডেশন আছে, সকল রক্তসেবা ফাউন্ডেশনের পাশে দাঁড়াবেন। সবাই নিজ নিজ জায়গা থেকে সকলকে সচেতন করবেন এবং রক্তের যে গুরুত্বটা, এটা সবাইকে বুঝাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।